ঘড়ির কাঁটা বলছে অপেক্ষার দিন শেষ। সংগ্রামী যৌথ মঞ্চের দেওয়ালে ঝুলছে অবস্থানের হিসেব। আটশো একাশি দিনে পড়ল সংগ্রামী যৌথ মঞ্চের অবস্থান। বকেয়া মহার্ঘ ভাতা মেটাতে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমা শেষ হচ্ছে সাতাশ জুন, হিসেব মতো যা রথের দিন। কিন্তু ডিএ নিয়ে সরকারের কি সিদ্ধান্ত? প্রশাসনিক মহলে কান পাতলে শোনা যাচ্ছে না কিছুই।
আমরা সরকারিভাবে কোনো বিজ্ঞপ্তি পাইনি এবং বিভিন্ন অফিস এবং সংগঠন বা যেখান থেকে আমরা ডিএটা হিসেব হবে তাদের কাছে কোনো সরকারিভাবে গেজেট বা নির্দেশ কিছু যায়নি।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বকেয়া রোপা নয়ের পঁচিশ শতাংশ ডিএ দেবেন। তার কারণ যদি উনি না দেন চরম বিপদে পড়বেন। এক তো উনি সুপ্রিম কোর্টের কাছ থেকে আবার থাপ্পড় খাবেন, তার সাথে সংগ্রামী যৌথ মঞ্চ, সমস্ত সংগঠন এবং সাধারণ মানুষ সবাইকে নিয়ে আরও বড় আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। শুধুমাত্র সাতাশ তারিখ পার হওয়ার অপেক্ষায় আমরা রয়েছি।
নবান্ন সূত্রে খবর, কর্মচারীদের ডিএ দেওয়া নিয়ে চলতি মাসেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত প্রায় চল্লিশ হাজার কোটি টাকার ডিএ বকেয়া রাজ্যের, তার পঁচিশ শতাংশ আপাতত মেটাতে বলা হয়েছে। এখন দশ হাজার কোটি টাকা বকেয়া ডিএ মেটাতে হবে সরকারকে। সূত্রের খবর, রাজ্য সরকার রিজার্ভ ব্যাংক থেকে সাত হাজার পাঁচশো ছেচল্লিশ কোটি টাকার ঋণ নিয়েছে, যার মধ্যে সিকিউরিটি ডিপোজিট ও বন্ড বিক্রি রয়েছে। নবান্ন সূত্রের খবর, একটি নির্দিষ্ট পদ্ধতিতে ডিএ দেওয়া হবে। আশি শতাংশ কর্মী ব্যাংক অ্যাকাউন্টে ডিএ দেওয়া হবে সরাসরি, বাকি কুড়ি শতাংশ ডিএ কর্মীদের প্রভিডেন্ট ফান্ডে দেওয়া হবে। অবসরপ্রাপ্ত কর্মীদের ক্ষেত্রে ডিএ তাদের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে।
নবান্নের মধ্যে দুটো বিভাজন হয়ে গেছে ডিএ বকেয়া ডিএ দেওয়া নিয়ে। কারাও বলছে যে মানে এইটটি টোয়েন্টিতে দেবে, কেউ বলছে সরকার একটা পিটিশান করবে, সেই পিটিশান করতে কোর্ট খুলতে খুলতে চোদ্দো পনেরো তারিখ কোর্ট বলবে যেহেতু যেহেতু সাবজুডিস ব্যাপার, এখন আমরা দেওয়ার জন্য টাকা ধার করেছি কিন্তু দিতে পারছি না। এটা সরকারের পুরোপুরি একটা চালাকি বলতে পারি।
মাঝে একটা দিন, তারপরেই ডিএ মেটানোর দিন।
মুখ্যমন্ত্রীর কিন্তু ছুটির আগেই টাকাটা দিয়ে দেওয়া উচিত। আগামী সাতাশ তারিখ রথযাত্রার ছুটি, শনিবার সরকারি দপ্তর ছুটি থাকে, রবিবারের ছুটি থাকে, সোমবার খোলা। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ছুটিতে আটকানোর কোনো কথা নয়, ছুটির আগেই মুখ্যমন্ত্রীর ডিএ পেমেন্টটা করে দেওয়া উচিত। কিন্তু যদি উনি না করেন উনি চরম বিপদে পড়বেন। কথা দিচ্ছি, মুখ্যমন্ত্রীকে চোদ্দো তলা থেকে নামিয়ে ছাড়ব যদি উনি ডিএ না দেন।
ডিএ নিয়ে সুপ্রিম রায়ের পর থেকে মুখ্যমন্ত্রীকে একটি বাক্যও খরচ করতে শোনা যায়নি।
আমরা আশঙ্কা করছি উনি এমন একটা ইলেভেন আওয়ারে এই ডিএ নিয়ে মুখ খুলবেন যে যাতে করে মামলাকারী সংগঠনগুলি তড়িঘড়ি কোনো আইনি সহায়তা না পেতে পারে। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে শুক্র শনি রবি তিন দিন কোর্ট বন্ধ। আমি নিজের শঙ্কা করছি এমন সময় উনি ডিক্লেয়ার করবেন যাতে করে এই সমস্ত সংগঠনগুলো কোনো আইনের সাহায্য না পায়।
মুখ্যমন্ত্রীর একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যে ভাষণ দু হাজার নয় সালের। ভাষণে ডিএ নিয়ে তৎকালীন বাম সরকারের সমালোচনা। এখন সরকারের তৃণমূল। মহার্ঘ ভাতা মেটাতে এবার কি পদক্ষেপ নেবেন তিনি, সেদিকেই তাকিয়ে সকলে।